নমস্কার। কবিতা জল, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। সভ্যতার আদি থেকে আজও জলের কত না কার্যকারিতা, জল ছাড়া যে বিশ্ব অচল, প্রাণীকুল জানে তার কত উপকারিতা। জল ছাড়া বাঁচে না বিশ্ব প্রকৃতি, বাঁচে না জীবন্ত প্রাণ। জল নিয়ে তাই অবহেলা নয়, জলের সবাই রাখো মান। জলের মধ্যেই আছে লুকিয়ে বিশ্বের উদ্ভিদ ও প্রাণীকুলের জীবন। জলের প্রতি সবাই হোক যত্নশীল, নইলে হবে সবার মরণ। জল অপচয় বন্ধ করতে চাই যে সকলের সহযোগিতা, দিকে দিকে জাগুক মানুষ, তবেই আসবে সফলতা। শহরের প্রতিটি টাইম কলে বন্ধ হোক সারাদিন জল পড়া, প্রশাসনও একটু নজর দিক, জল কষ্টের কাটবে খরা। কতদিকে জল কষ্টের শুনি কত আর্তনাদ, জলের ব্যবহার সব হোক ঠিক, দিকে দিকে গড়ে উঠুক গাছের সারি, এই কাজে সবাই দায়িত্ব নিক। জল ছাড়া বাঁচে না কারো প্রাণ, জলে সবাই রাখো সঠিক মান। জল আমাদের জাতীয় সম্পদ, দেখো জলের কত অবদান। জল ছাড়া চলে না কলকারখানা, সর্বত্রই জলের বড় ভূমিকা। জল নিয়ে তাই আর অবহেলা নয়, বাঁচাক সবাই জলের এক কণিকা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।